বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমি সত্যিকার মুসলমান কখনো ওয়াদা ভঙ্গ করে না এই প্রসঙ্গে একটি সুন্দর গল্প আলোচনা করছি। গল্পটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তখন স্পেনে মুসলিম শাসন চলছে। আমির আব্দুর রহমান স্পেনের শাসনকর্তা। জৈনিক আরব শেখ কর্ডোভার এক গোত্রের সর্দার ছিলেন। তার বিপুল ধন সম্পদ ও জমিজমা ছিল। একদিন তিনি নিজ বাগানে পায়চারি করে বেড়াচ্ছেন। এই সময় জৈনিক স্পেনীয় যুবক আকর্ষিতভাবে তার বাগানে ঢুকল এবং তার পায়ে পড়ে জীবনের নিরাপত্তা চাইল। শেখ তাকে টেনে তুললেন এবং কারণ জানতে চাইলেন। যুবক বলল, মহানুভব শেখ, পথিমধ্যে এক যুবকের সাথে আমার কথা কাটাকাটি হয়েছিল। আমি ক্রোধে দিশাহারা হয়ে তার মাথায় একটা আঘাত করলাম। যুবকটি তৎক্ষণাৎ মারা গেল। তার সঙ্গীরা আমাকে ধাওয়া করছে। আমি জীবনের নিরাপত্তার জন্য পালাচ্ছিলাম। আপনার দরজাটা খোলা দেখে ঢুকে পড়েছি। ওই ওরা ধা ওই ওরা ধেয়ে আসছে, ওদের কোলাহল শোনা যাচ্ছে। দোহাই আপনার, আমাকে প্রাণে বাঁচান। এই কথা বলে যুবকটি পুনরায় শেখের পা জড়িয়ে ধরল। সর্দার এবারও তাকে টেনে তুললেন এবং বললেন, তোমাকে নিরাপত্তা দিচ্ছি, কেউ তোমার কিচ্ছু করবে না, এসো আমার সঙ্গে। অতঃপর তিনি যুবকটিকে তার বাড়ির একটি গোপন কক্ষে সবার অলক্ষ্যে তালা দিয়ে রাখলেন। যুবককে নিরাপদ কক্ষে তালাবদ্ধ করে বাগানে ফিরে আসতেই তিনি দেখতে পান একটি অকল্পনীয় দৃশ্য। তারা এক সুন্দর সুঠামদেহী যুবকের সদ্য মৃত লাশ ধরাধরি করে নিয়ে এসেছে। লাশ দেখে সর্দার এক প্রচণ্ড আত্মচিৎকার দিয়েই শটান হয়ে পড়ে গেলেন, কারণ যুবকটি ছিল তারই একমাত্র পুত্র সন্তান। উত্তেজিত জনতার মধ্য হতে একজন বলল, মান্যবর শেখ, একটা বখাটে স্পেনীয় যুবক এই হত্যাকাণ্ডটা ঘটিয়েছে। সে এই পর্যন্ত এসে উধাও হয়ে গেছে। আমরা তাকে ধাওয়া করে এসেছিলাম, কিন্তু ধরতে পারলাম না। সর্দার নিঃসন্দেহে বুঝতে পারলেন তার আশ্রিত যুবকই তার প্রাণপ্রিয় সন্তানকে হত্যা করেছে। জনতা তার সমস্ত বাগান তন্ন তন্ন করে খুঁজল, কিন্তু কোথাও তার সন্ধান পেল না। অবশেষে তারা নিরাশ হয়ে শেখকে সান্ত্বনা দিয়ে চলে গেল। আশ্রিত যুবকটি তার কক্ষ হতে এসব কিছু দেখল।
এবং শুনল। সে উপলব্ধি করতে পারল যে তার মৃত্যু আসন্ন। সে তার গোপন কক্ষে চরম আতঙ্কের মধ্যে সময় কাটাতে লাগলো। লাশটি যথারীতি গোসল, কাফন ও জানাজা শেষে সমাহিত করা হলো। শেখের বাড়িতে কান্নার রোল পড়ে গেল। এই কান্না ও আহাজারির মধ্য দিয়ে কখন সন্ধ্যা হয়ে গেল কেউ জানে না। সন্ধ্যা ক্রমশ গাঢ় হয়ে এলো। রাত গভীর হতে গভীরতর রাত হলো। বাড়ির লোকজন কান্নাকাটি করে ক্লান্ত হয়ে এক সময় গভীর ঘুমে অচেতন হয়ে পড়ল। কিন্তু সর্দারের চোখে ঘুম নেই। তিনি তার বিছানা থেকে উঠলেন, ধীর পায়ে অপরাধী যুবকের কক্ষের কাছে গেলেন এবং তার দরজার তালা খুলে দিলেন। তখন ভয়ে কম্পমান যুবককে লক্ষ্য করে তিনি বললেন, তোমার ভয়ের কোনো কারণ নেই, তুমি আমার মেহমান। মুসলমান প্রতিশ্রুতি ভঙ্গ করে না। এই নাও, এই পোটলায় তোমার পথে খাওয়ার জন্য কিছু খাবার আছে, আর আস্তাবল হতে একটা ঘোড়া নিয়ে এখনই এখান থেকে বিদায় হও। আমার ভয় হয় কখন আবার শয়তানের কুপ্ররোচনায় বিদ্রোহী হয়ে আমি তোমাকে হত্যা করে বসি। সীমাহীন কৃতজ্ঞতায় অশ্রুভরা চোখে যুবক তাকালো শেখের দিকে, অতঃপর সালাম জানিয়ে ঘোড়া হাঁকিয়ে দ্রুত চম্পট দিল। গল্পটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার বিনীত অনুরোধ রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Allah হাফেজ।